কি গো সেট, কেমন আছো?
ভালো নাই রে ধনে।
সেট, তুমি কিন্তু এবারে দেশে যে প্রচুর কালো পড়ে গেছো, বনে বনে ঘুরছিলে না কি মারা কালো হয়ে গেছো?
আর বলিনিস ধনে, এবারে সত্যি একটু বড় বেশি কালো হয়ে গেছি রে, যা গাঁড় ফাটা রোদ। আরে ধনে, কদিন ধরে আমি ওরা ফোকাস করছি জানিস, দেশে গেলাম কোনো মেয়ে ওরা আমাদের তাকাচ্ছেই না, কি হয়েছে কি জানি মা।
ওরা পাঁচ ছেলের বাপ হয়ে গেল, এখন আমার মেয়ে দেখার কুরবানি বায়ু টেনে মারা।
আরে সুখী, তুই কি বড় কিছু বলিস নাকি রে?
না না সেট, তোমার কত কষ্ট এটাই ভাবছিলাম আমি।
না সেট, সুখী ঠিকই বলেছে, তোমার এক ঘর কষ্ট দেখা যায়নি মারা। সেট, দেশে গেলে যা গরম, তোমার তো মারা চামড়া পুড়িয়ে তন্দুরি বানিয়ে দিয়েছে। বাল দেখবে মারা তোমাকে মেয়ে দেখবে, ওই তো মুখটা মারা সেই ধান সিদ্ধ হাঁড়ির মতো কালো হয়ে গেছে, আমার মেয়ে দেখবে মারা।
স্যার মারা, আমার মুখটা লাড় ধান সিদ্ধ হাঁড়ির মতন। বুঝলি ধনে, এটাই দুঃখ, কোনো ওরা ময়দা মাখা মামনি ওরা ঘুরে তাকালো নি, বুঝতে পারছিস?
সেট, তুমি মারা সত্যি এবার একটু বেশি কালো হয়ে গেছো।
আরে ধনে, কথাটা তুই ঠিকই বলেছিস, এবারে একটু ওরা বেশি কালো হয়ে গেছে। তুই এবার আমার কষ্টটা বুঝলি রে, আর কোনো ময়দা মাখা মামনি বুঝলো না কষ্টটা।
জীবনটা এত সহজ না রে ভাই, অনেক কঠিন।
ঠিক আছে সেট, চলো তাহলে ওই খুশিতে একটু হালকা করে দুঃখটাকে একটু ভাসিয়ে দিই, চলো আর কি হবে।
বোকা চোদা, তাহলে আমার গাঁড় ফাটছে, মদ খাবে ভাগ।
মারা ভালো কথার দাম নেই মারা, একটু মদ খাওয়াতে বললুম মারা, ঠিক হয়েছে মারা, আমি এগুলো দেখনি, দেশে যে মারা কালো পড়ে গেছে মারা।
কি বলিস ওরা? আমি ভাবলাম মারা ধনে আমার দুঃখটা বুঝলো, ই মা গরানি মা মদ গাঁড় মারতে এসছে, ওই জন্য ভালো ভালো কথা বলছে। শালা নাড়খোর রয়ে তো নাড়খোরই রয়ে গেল।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।